আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদেরকে দেখাচ্ছি লাল, হলুদ, সবুজ এই বর্ণের তিনটা একই প্রজাতির মরিচ। এই মরিচের নাম কি আপনাদেরকে বলতে হবে। দেখেন কত সুন্দর দেখা যায় মরিচগুলো, সবুজ সবুজে ভরপুর। তারপরে আছে দেখেন লাল এবং হলুদ, কত সুন্দর দেখতে, চোখ জুড়িয়ে যায়। এই মরিচের নাম কি আপনাদেরকে বলতে হবে। যদি কেউ না পারেন আমাকে বলবেন, আমি বলে দিব। এটা হচ্ছে আপনার বার্গারে ব্যবহার করা হয় একটা সবজি। এটার নাম কি আপনাদের জানা থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা কিন্তু সবাই চিনে। এটার নাম হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ পাতা। এটাও কিন্তু একটা সবজি। এই সবজিটার নাম কি এটা আপনাদের বলতে হবে। আমি কিন্তু একটা সবজির নাম বলে দিয়েছি। দেখেন এই ফলটা কিন্তু খুব সুন্দর। আর মরিচ দেখতেও লাল, হলুদ এবং সবুজ বর্ণের হয়ে থাকে। এটা হচ্ছে আপনার, এটা বলতে বলবো না আমি, এটা বলেন তো কি? আপনারা সবাই এই সবজিগুলোকে চিনেন। এখানে কিন্তু মরিচ হলো, এটা কিন্তু ঝাল নয়, ঠিক আছে? এই মরিচ শুধু দেখতেই খুবই সুন্দর, কিন্তু মরিচ যে ঝাল এটা সবাই জানে, কিন্তু এই মরিচটা ঝাল না। এটা সালাতে খাওয়ার জন্য, সালাতে দেওয়ার জন্য খুবই সুন্দর একটা মরিচ। এটা সবাই চিনেন, কম বেশি সবাই চিনেন। আর যারা চিনবেন না অবশ্যই আমাকে বলবেন, আমি নাম বলে দেব, ঠিক আছে? আমি আজকে বাজারে গেলাম, বাজারে গিয়ে দেখলাম এই মরিচ, বড় বড় মরিচ, লাল, হলুদ, সবুজ, এই তিনটা রঙের হয়ে থাকে। আমাকে দোকানদার তাই জানালো। সবাই।